আসসালামু আলাইকুম। কুরবানির ঈদ খুবই সন্নিকটে, আর এই ঈদের সময় আমরা অনেক বেশি গরুর মাংস খেয়ে ফেলি। তো এই গরুর মাংসটা একজন স্বাস্থ্যবান প্রাপ্তবয়স্ক মানুষের সত্তর থেকে একশো গ্রাম বা সর্বোচ্চ দুইশো গ্রাম পর্যন্ত খাওয়া যায়। কিন্তু দুইশো গ্রাম মাংস যদি প্রতিনিয়ত খাওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো সমস্যা হতে পারে। অর্থাৎ কোলেস্টেরল বেড়ে যেতে পারে, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে, উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে। এর জন্য দুইশো গ্রামের কম খাওয়াটাই সবচাইতে উত্তম। অর্থাৎ সত্তর থেকে একশো বা দেড়শো এর ভিতরে খাওয়াটা কিন্তু শ্রেয়। তবে যাদের ডায়াবেটিক্স আছে, উচ্চ রক্তচাপ আছে, ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, হৃদরোগের সমস্যা আছে, তাদের আরও কম পরিমাণে খাওয়া উচিত। এটা পঞ্চাশ থেকে সত্তর গ্রাম হতে পারে কিংবা চিকিৎসকের পরামর্শ অনুসারে খাওয়া যেতে পারে। চর্বি জাতীয় যে সকল মাংসগুলো আছে সেগুলো অ্যাভয়েড করা উচিত। অত্যাধিক ঝাল, মশলা জাতীয় যে সকল খাবার আছে, এই ঈদের সময় আমরা তো অনেক সুস্বাদু খাবার তৈরি করি, বিশেষ করে কন্টিনিউয়াসলি দেখা যায় যে প্রতিদিনই গরুর মাংস খাচ্ছি, এতে কিন্তু সমস্যা হতে পারে। আর এই সময় গরুর মাংস খাওয়ার সাথে সাথে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি মাংস যখন খাচ্ছেন তখন একটু বেশি বেশি পানি খাবেন, মাংসের সাথে সবজি খাওয়ার চেষ্টা করবেন যাতে আপনার হজমটা খুব ভালো হয়। চর্বি জাতীয় যে সকল মাংস আছে সেগুলো পরিত্যাগ করবেন এবং প্রতিদিন মাংস না খেয়ে গ্যাপ করে করে এবং পরিমাণ মতো মাংস খাবেন, হাঁটাহাঁটি করবেন এবং আপনার নিয়মিত যে সার্কেলটা আছে, ঈদের সময় যে আপনার খাবারের রুটিনটা আছে সেটার সাথে হালকা খাবার যুক্ত করা যেতে পারে। অর্থাৎ কন্টিনিউয়াসলি শুধু মাংসই খেয়ে যাবেন, এতে করে কিন্তু আপনি আপনার সমস্যা সৃষ্টি করে ফেলবেন বা উৎসবের আনন্দটা নষ্ট হয়ে যেতে পারে। সো আপনি মাংস খাওয়ার সময় একটু পরিমাণ মেপে তারপর মাংস খাবেন, এতে করে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।